ভাত মেখেছি, কিন্তু আজকের মাছগুলো একটু সিদ্ধ নরম হয়ে গেছে, যার জন্য তাকে ওখানে ভাত ছুঁড়ে দেওয়ার পরে ভাত একদম ছিটকে আউলে যাচ্ছে, যার জন্য সে খেতে পারছে না। এখন তাড়াতাড়ি করে একটা মাছ, ছোট একটা মাছ নামাইলাম, নামায় কেটে টুকরা করেছি। এখন এটা বাতাসিকে ফিকে ফিকে দিব খাওয়ার জন্য। বাতাসি, তোরে এখন মাছ দিচ্ছি, তুই ক্যাচ ধরে খেয়ে নিবি, ঠিক আছে? ধরিস, বিসমিল্লাহ, ধর ধর ধর, ধরতে পারছিস? ধর। হ্যাঁ পেরেছি। হ্যাঁ, এটা খাওয়া শেষ কর, তারপর আবার দিব। এই যে তার জন্য ভাত মেখেছিলাম, অনেক ভাত তাকে দিয়েছি, কিন্তু সব ভাত ওখানে ছিটকে চলে গেছে অনেক দূর থেকে, কারণ আজকের মাছগুলো সিদ্ধ একটু নরম হয়ে গেছে সেই জন্য। কিন্তু ও তো বাচ্চা রেখে সকালে আসছিল, রাতে সিদ্ধ মাছ ছিল সেটাতে খাবার দিয়েছিলাম, কিন্তু ওইটাতে তার পেটটা ভরে নাই, সেজন্য সে আবারও ঘুরে এখন এসে বসে আছে। যদি রোদটা একটু অনেক কড়া থাকতো, ছাদ গরম হয়ে যেত, সেক্ষেত্রে ও আর ছাদে আসতে পারতো না। ওই যে সিঁড়ির দরজাটা, ওখানে বসে থেকে তাকাই থাকতো, আর ওখান থেকেই চলে যেত, কারণ ছাদ এত বেশি রোদ্রে গরম হয়ে যায়, ছাদে পাড়া দেওয়া যায় না। শত ইচ্ছা থাকলেও এই পর্যন্ত সে আসতে পারে না। অনেক কষ্টে ওখানে বসে বসে আমাকে দেখে তারপর ওখান থেকে চলে যায়। এখন দেখা যাক কি করব। এখন আর আবার বিকালে শক্ত করে একটু মাছ সিদ্ধ করে ভাত মেখে দিব, কিন্তু এখন যেহেতু ক্ষুধার্ত, তাই ভাবলাম যে একটু কাঁচা মাছেই কেটে দিই। তাই এখন ফ্রিজে থেকে মাছ নামে একটা তাড়াপুড়া করে একটা কেটে এখন দিচ্ছি। শেষ, খাওয়া শেষ বাতু, বাতুসু খাওয়া শেষ। ঠিক আছে, দাঁড়ায়, ধরো না, তোমরা ধরো, তোমরা কি কাঁচা খাও নাকি? বসে থাকো চুপ করে। এই যে আবারও দিচ্ছি, এখন ধরিস, হ্যাঁ, বিসমিল্লাহ। ইধর, হ্যাঁ খেয়ে নে। খাচ্ছে, প্রচণ্ড ক্ষুধা পেটে। তোমরা কি একটু সরো না দেখি, তোমরা একটু সরো না। শেষ, ওইটাও খাওয়া শেষ। দাঁড়াও আবার দিচ্ছি। ধরিস, বিসমিল্লাহ। এই ধরিস, ধরতে পারছিস। শেষ, এটাও শেষ হয়েছে। ঠিক আছে, যা নিচে যা, নিচে যা, নিচে যা, কাক নিয়ে যাও, যা যা যা, দিলাম দিলাম। বিসমিল্লাহ। দূর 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 দূর। ধরতে পেরেছে, ওই যে খাচ্ছে।
এখন আছে শুধু মাথাটা দিই। আসলে ওকে যদি একটু খাওয়াই দিতে পারি তাহলে আমার অনেক ভালো লাগে, আর যদি ওকে ফিরাইয়া দিই কিছু না খেয়ে যেতে পারে তাহলে আমার ভালো লাগে না। ওই যে কাক নিচে যা, তুই ছাড়লে কিন্তু কাক নিয়ে যাবে, ঠিক আছে? বিসমিল্লাহ, ধর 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 ধর, কেস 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 কেস, হ্যাঁ ধরতে পারছি। এখন আরেকটা মাছ নিয়েছি, কারণ যেটুকু এরকম একটা এর থেকে একটু বড় মাছ একটা দিয়েছি, সেটাতে তো ওর পেট ভরে নাই। এখন আবার এইটাকে দিব, দেখা যাক এই দুইটা খেয়ে যায় যদি বিকাল পর্যন্ত বাচ্চাদেরকে দুধ খাওয়াতে পারে, তারপর বিকালে আবার মাছ শক্ত করে সিদ্ধ করে ওকে দিব। দেখুন মাছটাকে ওকে আস্তাই দিতে পারতাম, কিন্তু এত বড়টা যে এত দূরে দিব, এত দূরে যাবে না, যার জন্য দুই টুকরা করেছি। নিচে যায় যে ধরে ফেলবে ওরা, যা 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 যা, দিলাম দিলাম, নামো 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 নামো, দূর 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 দূর, লেগে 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 লেগে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ভাগ্যিস ধরতে পারছে, কাক নিয়ে যেতে চাইছিল। কাকদেরকে এই যে ভাত দিচ্ছি, এনেও খাও খাও খাও, তোমরা খাও। কাকেরদেরকে দিছি, তোমরা খাও, ভাত খাও, তোমরা ভাত খাও। নাকি মাছ দেখে এখন তোমাদের ভাত খেতে ইচ্ছা করছে না? ভাত খাও, যখন ও চলে যাবে বাতাসি মাছ খেয়ে তখন ঠিকই খাবে। এই যে কাকে ভাত খাচ্ছে, এই যে আসতেছে ভাত খাওয়ার জন্য। ওদেরকে মাছ দিলাম না, মাছ দিয়ে মেখে ভাত দিলাম। কাকদেরকে মাছ দিয়ে মেখে ভাত দিলাম। না খেয়ে নাও। কাকে হচ্ছে ভাত খাচ্ছে, বাতাসি মাছ খাচ্ছে। একটা কাকের ওইদিকে বাচ্চা হয়েছে। যা যা যা, দূর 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 দূর, কাকে নিয়ে গেল, দূর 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 দূর, তাড়াতাড়ি নিয়ে গেছে, যা যা যা, ওটা অরিজের কাছে নিয়ে গেছে, যা। এখন যাও, চলে যাও, টাটা। হ্যাঁ বাতাসু, আবার আবার দিব পরে, হ্যাঁ এখন চলে যাও বিকালে। ময়নারা বসে দেখতেছে।